যদি আপনি সবার কাছে প্রিয় হতে চান, তাহলে এই কয়েকটি কথা অবশ্যই মনে রাখবেন। পরচর্চা, পরনিন্দা করবেন না, কারণ এটা খুব খারাপ অভ্যাস। প্রশংসা করুন, প্রশংসা শুনলে সবার মন গলে যায়। সৎ পরামর্শ দিন, যাতে একদিন সে বুঝতে পারে আপনি তার কতটা উপকার করেছেন। জীবনে ক্ষমা করতে শিখুন, কারণ যে সমস্ত মানুষ ক্ষমা করে দেয়, এদের সব মানুষ ভালোবাসে। জীবনে কথা দিয়ে কথা রাখতে শিখুন। সত্যবাদী হন, এটা খুব গুরুত্বপূর্ণ। আর এই পথ থেকে কখনো নিজেকে সরিয়ে নেবেন না। কথা বলার সময় সবার সাথে হাসি মুখে কথা বলার চেষ্টা করুন। সকলকে সম্মান করুন। যদি তাকে আপনি সম্মান করেন, দেখবেন সেও আপনাকে সম্মান করবে। আপনি যখন কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন, তখন আপনি ভাবতে পারেন যে ওপরওয়ালা কেন আপনাকে সাহায্য করছে না। মনে রাখবেন যে পরীক্ষার সময় শিক্ষক সবসময় চুপ থাকেন। যখন দেখবেন আপনার শত্রু বেড়ে গেছে, তখন বুঝে নেবেন আপনি একজন সফল মানুষ, কারণ ব্যর্থ মানুষদের কেউ কখনো হিংসে করে না। চেহারা আর বস্ত্র সবসময় মিথ্যা বলে। মানুষের আসল পরিচয় তো সময় বলে দেয়। মানুষকে চোখের দেখায় চেনা যায় না, সময়ের সাথে সাথেই সবার আসল রূপ বের হয়। হাসি কঠিন সময়ের শ্রেষ্ঠ প্রতিক্রিয়া, আর নীরবতা ফালতু কথার সুন্দর জবাব। শেয়াল অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পোষে, কারণ সঙ্গী হিসাবে চালাকের চেয়েও বিশ্বস্ততা বেশি প্রয়োজন। বিশ্বাসে কখনো অন্ধ হতে নেই, কারণ যেখানে বিশ্বাস আছে সেখানে বিশ্বাসঘাতকরাও থাকে। চোখের জল সবাই দেখে, কিন্তু হৃদয়ের কষ্ট কেউ দেখে না। কোনো কিছু পাওয়ার আনন্দ হয়তো কিছুদিন থাকে, কিন্তু কিছু না পাওয়ার বেদনা থাকে সারা জীবন। মায়া আর আবেগ যার মনে বেশি, কষ্টের পৃথিবীতে তার কষ্টের সীমা নেই।
ভুল মানুষে আসক্ত হওয়া ভুল, কিন্তু এর চেয়েও বড় ভুল হলো ভুলটাকে ভুল জেনেও সারা জীবন আঁকড়ে ধরে বেঁচে থাকা। সত্যিকারের ভালোবাসা তো সেটাই, যেখানে ছুঁয়ে দেখার চেয়ে শুধু এক নজর দেখার ব্যাকুলতা বেশি। কাগজের নৌকো যেমন নদী পার হওয়া যায় না, তেমনি কিছু মিথ্যে আবেগ আর মিথ্যে ভালোবাসা দিয়ে জীবন চলে না। ভালো মানুষেরা সব সময় ঠকে, কারণ তারা সবাইকে নিজের মতো মনে করে আর অন্যরা প্রয়োজনে ব্যবহার করে নেয়। রাগ দেখিয়ে কথা বলা বন্ধ করা নয়, মাথা ঠান্ডা রেখে সবকিছু মিটমাট করে নেওয়াটাই হলো সুন্দর মনের পরিচয়। যাদের ছাড়া আপনার চলে না, অস্থির লাগে, সময় কাটে না, একটু খেয়াল করলে দেখবেন তারা অনেকেই প্রয়োজন ছাড়া আপনাকে কখনো মনে রাখে না। কারোর জন্য মনে দুঃখ পুষে রেখে নিজেকে প্রতিনিয়ত কষ্ট দেওয়ার কোনো মানে হয় না। তুমি যার জন্য দুঃখ পাচ্ছ, খোঁজ নিয়ে দেখো, সে অন্য কাউকে নিয়ে দিব্যি ভালো আছে। রক্তের সম্পর্ক আর আত্মার সম্পর্ক প্রায় বিলুপ্তির পথে। এখন শুধু স্বার্থের সম্পর্ক জমজমাট।
মেয়েরা ভাবে ছেলেদের জীবন কত সুন্দর, তারা চাইলে স্বাধীনভাবে ঘুরতে পারে, আড্ডা দিতে পারে, রাত বেরোতে বাড়ি ফিরতে পারে, যা ইচ্ছে তাই করতে পারে। মেয়েরা চাইলে তা পারে না। যত নিয়মকানুন সব মেয়েদের জন্য বাধা। আজ সব মেয়েদের বলতে চাই, স্বাধীনভাবে ঘোরা, রাত্রে বাড়ি ফেরা কিংবা পাড়ার দোকানে সিগারেট জ্বালিয়ে ধোঁয়া ওড়ানোই ছেলেদের জীবন না। ছেলেদের জীবন মানে সংগ্রাম, যে সংগ্রামের চিহ্ন লেগে থাকে লোকাল বাসের হাতলে, ছেঁড়া জিন্সের পকেটে, ছেঁড়া জুতোর তলায়। মেয়েরা জন্ম নেবার পরেই বাবা মা স্বপ্ন দেখে ভালো কোনো রাজকুমারের হাতে তুলে দেবে। ছেলের বেলায় তা হয় না। ছেলেদের জন্মাবার পরেই মাথায় বীজ ঢুকিয়ে দেওয়া হয়, প্রতিষ্ঠিত হতে হবে। আদর্শলিপি বই হাতে দিয়ে আর ফু দিয়ে বোঝানো হয়, প্রতিষ্ঠিত না হতে পারলে কপালে সুন্দরী বধূ নেই, বাড়ি নেই, গাড়ি নেই, কিছুই নেই। একটু বড় হতে না হতেই মেয়েরা সুন্দরী হওয়ার প্রতিযোগিতায় নেমে পড়ে। স্নো কিউটস, মেকআপ বক্স, চুড়ি, শাড়ি তাদের নিত্যানন্দ দিনের সঙ্গী হয়। ছেলেদের বেলায় তা হয় না। সৌন্দর্য ছেলেদের ফ্যাক্ট না, ছেলেদের সংগ্রাম করতে হয় প্রতিষ্ঠিত হওয়ার জন্য।
দেখতে সালমান খান কিংবা শাহরুখ খানের মতো সুদর্শন ছেলেরাও প্রতিষ্ঠিত না হতে পেরে অনাদরে পড়ে থাকে জরজ সন্তানের মতো। প্রতিষ্ঠিত না হতে পারলে ছেলেদের জীবনে প্রেম টেকে না, প্রিয়তমা থাকে না। পাশের বাড়ি গীতামিতারাও পাশ কাটিয়ে চলে যায় অন্য কারো হাত ধরে। এ যুগের মেম সাহেবরা নিরাপদ আশ্রয় খোঁজে না, খোঁজে সচ্ছল আশ্রয়। তারা চায় শাড়ি, গাড়ি, বাড়ি আর অফিস ফেরত স্বামী। এই সব পূরণ করতেই ছেলেদের সংগ্রাম করতে হয়। ছেলেদের সংগ্রাম করতে হয় বাবা মার মুখ উজ্জ্বল করতে, পরিবারের দায়িত্ব নিতে, পরিবারের সবাইকে খুশি রাখতে, এমনকি স্ত্রীর একটা জন্ম নিয়ন্ত্রণ পিল কেনার থেকে শুরু করে সন্তানের উচ্চ শিক্ষা পর্যন্ত সব কিছুর জন্যই ছেলেদের সংগ্রাম করতে হয়। মেয়েরা কিছু না পারলেও সমাধান আছে, বিয়ে দিয়ে দেওয়া। সেই বিয়েও আবার এলেবেলে কোনো ছেলের সাথে না, ঘরবাড়ি ভালো আছে, মেয়ে চালাতে পারবে, সুখে রাখতে পারবে এরকম কাউকে। আর ছেলেদের কিছু না কিছু করতেই হবে, জীবিকার জন্য ছুটতে হয় পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। ছেলেরা স্বাধীনভাবে চলতে পারে হয়তো, তবে স্বাধীনভাবে কিছু ভাবতে পারে না। মায়া, মমতা, পিছুটান এগুলো তাদেরকে পরাধীন করে তোলে। পর্যাবৃত্ত গতির মতো বারবার ছুটেও ফিরে আসতে হয় নিজেদের দায়িত্ব কর্তব্যের কাছে। সবাই বলে মেয়েরা বড় অসহায়, আমি বলি ছেলেরা তাদের চাইতে বড় অসহায় আজকাল আর কেউ নেই। তারা শুধু ত্যাগ স্বীকার করতে জানে, অন্যকে সুখী রাখার জন্য দিনের পর দিন নীরবে চোখের জল ঝরাতে পারে। আর হ্যাঁ, এই ভিডিওটি যদি কোনো মেয়ে দেখছেন তাদের জন্য বলছি, একটু ভেবে দেখবেন, হয়তো কথাগুলি কোথাও না কোথাও ঠিক।